মাংস পানি ঢুকার ধরেন আপনার গোসের ভিতরে ঢুকায় পানি, ওরা ঢুকায় ঢুকায় ধরেন আপনার জায়গা জায়গা সাপ্লাই করতেছে। গরু একটা আছে সত্তর কেজি, গরু একশো কেজি।
ইন্ডিয়ার প্যাকেট আছে, প্যাকেট এলো পানি। এক কেজি গোস ঝুলাই তুলে হয় সাতশো গ্রাম।
মাংস পানি ঢুকার ধরেন আপনার গোসের ভিতরে ঢুকায় পানি ওরা, ঠিক আছে, ঢুকায় ঢুকায় ধরেন আপনার জায়গা জায়গা সাপ্লাই করতেছে।
আচ্ছা,
প্রতিটা মাংস দোকান সেন্টার রোড আছে, কারণ বাজার আছে, ঠিক আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের জায়গায়। যেরকম ধরেন আপনার ক্যাম্পের বাজার, ক্যাম্পের বাজারে তো ওরা চব্বিশ ঘন্টায় ধরেন পানি দিতেছে গোসে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যেরকম ধরেন গরু একটা আছে সত্তর কেজি, গরু একশো কেজি পানি ঢুকাইলে
পানি ঢুকালে এটা কি জবাই করার আগে ঢুকে না পরে ঢুকে?
না, এটা জবাই কইরা তারপরে ধরেন আপনারা ঢুকাইব।
কিভাবে ঢুকায়? প্রেসার দেয় কিভাবে?
প্রেশার কিভাবে দেয় ওটা আপনারা যাই দেখবেন যে কিভাবে দেয় প্রেশার।
আচ্ছা,
আমরা তো আর এত কিছু জানিও না, বলতে পারি না। আপনারা যাই দেখবেন সেন্টার রোডের ভিতরে ধরেন আপনার সব দোকানের ভিতরে পাম্পিং গোস, হ্যাঁ, তারপরে প্যাকেট গোস বিক্রি হইতাছে।
পাম্পিং।
এটা কিসের গোস এটা আমরাও বলতে পারি না।
আচ্ছা,
আমাদের ধরেন এখানে টাটকা গোস হাতিরপুল বাজারে সকালবেলা আমাদের গরু জব হয়, আইসা দেখবেন যে আমাদের পুরা বাজার আমাদের গরু বিক্রি হইতাছে, জব হইতাছে, আমরা বিক্রি করতেছি।
হ্যাঁ,
আমরা বিক্রি করতেছি এখন বর্তমানে ধরেন আপনার সাতশো টাকা বিক্রি করতেছি কেজি, ওরা সাতশো করে বিক্রি করতেছে, তারপরে সাড়ে ছশো টাকা বিক্রি করতেছে, ওরা বিক্রি করতেছে সাড়ে ছশো, সাতশো ওনার, ঠিক আছে, তারপর ছয়শো, তারপরে লোকে সাড়ে পাঁচশো, এই রেটে বিক্রি হইতেছে।
ওই যে মাংসের ভিতরে যে পানি ঢুকায়, এটার কাহিনীটা একটু কও
এটা ইন্ডিয়ায় ঢুকে, আমরা ঢুকাই?
না। মোহাম্মদপুরের কারা নাকি?
কে বলছে মোহাম্মদপুরের কথা?
হ্যাঁ, সবাই শুনতে ওই যে বিহারি ক্যাম্পের এরা।
মোহাম্মদপুরের কথা কে বলছে? এটা হেরা জানে, এটা কি আমরা জানি নাকি? ইন্ডিয়ার প্যাকেট আসে, প্যাকেট এলো পানি।
আর এমনিতে বাংলাদেশে কেউ ঢুকায় না।
না, বাংলাদেশে ইন্ডিয়াতে প্যাকেট আসে, এইটাই পানি।
হ্যাঁ,
এটা এক কেজি গোস ঝুলাই তুলে হয় সাতশো গ্রাম, তিনশো।
কিভাবে এটা
কিভাবে কেমনে বলবো,
মানে পানি ঢুকানোর সিস্টেমটা কি?
এটা তো আমরা জানি না।
আচ্ছা,
এটা হয়তো এরা যে কোনো পদ্ধতিতে ঢুকায়।
ওই যে বিহারি ক্যাম্পের এরা
আবার কয় বিহারি, বিহারি ক্যাম্প, এটা তো ইন্ডিয়া থেকে প্যাকেট আসে,
প্যাকেট না, বাংলাদেশে জবাইয়ের পরে নাকি আবার পানি ঢুকায়।
বাংলাদেশে পানি ঢুকায় না, এটা বলতে পারবো না। কিন্তু এক কেজি গোস প্যাকেট খুললা ঝুলায় রাখলে হয় সাতশো গ্রাম, পানি পড়তে পড়তে সাতশো গ্রাম থাকে, আর তিনশো গ্রামই গাইটটা দেয় এক কেজি মালে।
না না, বলছি এই দোকান ছাড়া আছে কি?
আমি তো আজকে Facebook এ পাইলাম ভাই, আমি তো দেখি নাই, না দেখলাম কিভাবে বলবো?
হ্যাঁ হ্যাঁ, না আপনি কি শুনছেন এমনিতে
আপনি শুনলাম পানি ঢুকায়, কিভাবে উঠে গেছে আমি দেখি নাই, না দেখলাম ভাই, আমি তো জানি না।
কিভাবে ঢুকে এরা? এরা মানে কোন এলাকার লোকগুলো এরা করে এরা? আপনি তো মাংসের ব্যাপারে, এখন আপনার বিরুদ্ধে তো অভিযোগ আছে।
আমার মা জন আছে, আমরা এটা জানি না ভাই।
আরে ভাই, আপনি তো আপনি তো লিগেল মাংস বিক্রি করতেছেন, আপনি যদি না বলেন তাহলে তো আপনার বিরুদ্ধে অপবাদ।
যেটা শুনছেন এটা ঘটনা সত্যি, কিন্তু আমরা পানি দিই।
এ বাবা, এই কথা যদি তোমরা যদি না বলো, তাহলে তোমরা যদি না বলো, না বললে তো তোমরা তো বলবো যে তোমরা পানি ঢুকো।
তুমি বলো মেহেদি।
তুমি তো তোমারটা কইতে বলছে মোহাম্মদপুরের ব্যাপারীরা এগুলো করে, কিন্তু আমরা করি না। আমাদের আল্লাহর রহমতে কারণ বাজারের ব্যবসায়ী যারা আছি আমরা, তারা সবাই লিগেল ভাবে আছে, তারাই।
পানি এরপরে ওই যে ফ্যান সাইডে তো এটা ফ্যান সাইডে গেছে, শুকায় টাইট হয়ে গেছে। এটা ওখানে কিন্তু আর পানিটা নাই, ওইটা ধুইলেই ওইটা এইবার পানি।
মানে একটা আছে মানে
তাহলে আমগো বাজারে এটা নাই, তাহলে অন্য সব বাজার হইতে পারে, এই বাজারে নাই জানা সত্ত্বে। খালি আমি না, সব কষাই একই, এই বাজারে নাই।
আমরা শুনছি, এখন কোয়ানো যাইও না, খালি খালি আন্দাজে তো কইলে ওটা কি বাজায় মিথ্যা হয়, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ শুনেন নাই না?
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।